অক্ষম রাষ্ট্র সুষ্ঠু ভোট করতে পারবে না। জাতীয় পার্টির বগুড়ার পার্টি অফিসে এখনও তালা ঝুলন্ত আছে। তো রাষ্ট্র, সরকার, নির্বাচন কমিশনকে দেখাতে হবে যে যেসব দল নির্বাচনে অংশগ্রহণ করছে তারা এবং তাদের প্রার্থীদের এবং তাদের জানমাল এবং সম্পদের সুরক্ষা দিতে এই রাষ্ট্র সক্ষম। আইনের বাইরে তারা কোনো কাজ করছে না এবং সকলের ক্ষেত্রেই সমানভাবে আইনটাকে প্রয়োগ করছে। যেখানে তারা কঠোর সবার ক্ষেত্রেই কঠোর, যেখানে তারা লিনিয়েন্ট সবার ক্ষেত্রেই লিনিয়েন্ট। জাতীয় পার্টির বগুড়ার পার্টি অফিসে এখনও তালা ঝুলন্ত আছে। এই অফিসটি অনেক আগে লিজ নেওয়া হয়েছিল ডিসি অফিস থেকে এবং ডিসি অফিসের নথি অনুযায়ী জাতীয় পার্টির বগুড়ার অফিস এখন পর্যন্ত অন্য কাউকে লিজ দেওয়া হয়নি। জাতীয় পার্টি এটার এখন পর্যন্ত আইনগত দখলের অধিকারিক, কিন্তু জুলাই যোদ্ধা নামে ব্যানারে কিছু দুষ্কৃতকারী, এটি একটি অনিবন্ধিত সংগঠন, আমরা জানি না এর কোনো সেন্ট্রাল নেক্সাস আছে কি না। আমরা মনে করি কেউ কেউ অফিসটি দখল করে দোকান ভাড়া দেওয়ার উদ্দেশ্যে অথবা জাতীয় পার্টিকে ভোটের মাঠ থেকে সরিয়ে দেওয়ার হীন উদ্দেশ্যে, গণতন্ত্র ন/স্যা/ৎ করার উদ্দেশ্যে এই পার্টি অফিসের দখলের চেষ্টা করছে। সেখানে তারা তালা লাগিয়ে দিয়েছে এবং তারা সেখানে একটা ব্যানার ঝুলিয়েছে হ্যাঁ না ভোটের জন্য। আমরা মনে করি গণভোট অবশ্যই একটি সম্মানিত বিষয়, কিন্তু কারো পার্টি অফিস দখল করে সেখানে গণভোটের ব্যানার লাগিয়ে গণভোটের বিষয়টিকে চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। যদি জুলাই যোদ্ধা নামে কোনো কেন্দ্রীয় সংগঠন থেকে থাকে, তাদের ইমিডিয়েটলি উচিত বগুড়া এই বিষয়ে তদন্ত করে দুষ্কৃতকারীদের বহিষ্কার করে দেওয়া। নির্বাচন কমিশনের উচিত তফসিল পিরিয়ডে এই মুহূর্তে যে কোনো মূল্যে এই অফিসটি আমাদের খুলে দেওয়া। আমরা মনে করি এই একটি ঘটনা, an act of injustice is threat to justice anywhere everywhere in the world. এই একটি ঘটনার জন্য পুরো নির্বাচন ব্যবস্থাও কলুষিত হয়ে যেতে পারে। সমস্ত জেলা অফিসে থেকে আমাদের উপর চাপ আসছে। এ ধরনের ঘটনা ঘটলে আমাদের কিন্তু নির্বাচন বয়কটের চাপ অনেক বেশি আমাদের উপরে আসবে। তো রাষ্ট্র, সরকার, নির্বাচন কমিশনকে দেখাতে হবে যে যেসব দল নির্বাচনে অংশগ্রহণ করছে তারা এবং তাদের প্রার্থীদের এবং তাদের জানমাল এবং সম্পদের সুরক্ষা দিতে এই রাষ্ট্র সক্ষম। যদি এই রাষ্ট্র এই সক্ষম না হয়, অক্ষম রাষ্ট্র সুষ্ঠু ভোট করতে পারবে না।